এই যে মাঠটা,
হুম।
এই মাঠের মতো কেরানীগঞ্জে কি বিকল্প আরেকটা মাঠ হবে?
এই মাঠটা একবারে একবারে স্বয়ংসম্পূর্ণ, একবারে সার্কেল, হ্যাঁ? তো চারপাশে যেমন স্কুল এবং মাঠটা একবারে সবুজ শ্যামল, খুবই মানে সুন্দর। তো এরকম মাঠ মানে আমি যেটা নাকি আমি জানি যে এই যে ভাওয়াল মাঠটা, তো এটা কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা কিন্তু অনেক ভালো আছে। তো আমরা কিছুদিন আগে আমরা একটা মেলার মধ্যে এখানে এসেছিলাম এবং সেখানে দেখেছিলাম যে স্ক্রিনের মধ্যে দেখানো হয়েছিল যে এই স্কুলের ভবিষ্যতে কি হবে এবং কত সুন্দর একটি মাঠ হবে এবং যে বর্তমানে যে এমপি কিংবা উপজেলা চেয়ারম্যান তারা এটাই খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। তো এটা কার্যক্রম আস্তে আস্তে হয়তোবা চলছে, তো এটা আমরা জানতে পেরেছি। তো কিছুদিনের মধ্যে হয়তোবা এটার কাজও হবে বা কয়েক বছরে তারপরে হয়তোবা কেরানীগঞ্জের মধ্যে একটি অনন্য সৃষ্টি করবে বলে আমি মনে করি।
আচ্ছা, বিগত দিনে যে ডিসপ্লে করা হয়েছিল সেখানে কি কি উন্নয়ন দেখাইছে এই মাঠ প্রসঙ্গে?
এই মাঠ প্রসঙ্গে আমরা যেটা নাকি দেখতে পাইছি যে এই নদী যে একটা খাল গেছে এখানে, তো এই খালের উপরে খুব সুন্দর করে কোনো কাজ হবে। তারপর এখানে চারপাশে মাঠটা মানে স্টেডিয়ামের মতো একবার হবে, ছোটো মিনি স্টেডিয়াম যেটা নাকি, তো ঠিক তেমনটি হবে আমরা দেখতে পেয়েছি। এবং স্কুলগুলোকে আরও চাকচিক্যময় করা হবে এবং শিক্ষার মানকে আরও গুণগত করা হবে। এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ফুটবলের মাঠ এবং ক্রিকেটের মাঠ দুটোটাকে মানে স্বয়ংসম্পূর্ণ করা হবে বলে আমি মানে এরকমটাই দেখেছি আমি।
ধন্যবাদ আপনাকে।